আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনের জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর জন্য ফরজ। আমরা দুনিয়াবী জ্ঞান অর্জনের জন্য অনেক সিরিয়াস হলেও দিনের জ্ঞান অর্জনের ফরজ এই দায়িত্বটির বিষয়ে অনেক সময় আমাদের ভিতরে সিরিয়াসনেস কাজ করে না। যতদিন আমরা অবহেলা করে যাচ্ছি, ক্রমান্বয়ে আমরা আসলে দিন থেকে দূরে সরে যাচ্ছি এবং যখনই দিন থেকে দূরে সরে যাই আমরা ক্রমান্বয়ে শিরক এবং বিদাতের দিকে ঝুঁকতে থাকি। এই ধর্মে যা বলা নাই সেগুলো আমরা মানতে থাকি, পালন করতে থাকি এবং এটার মাধ্যমে আমরা নিজেরা এবং আমাদের পরিবার নিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হই।
يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل.